এফআইআর আমার নামে করেছে, আর চারশো না করলে আমার মান সম্মান থাকবে না। পার্থভূমিকে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জিকে বলে চারশো থানা আমার নামে এফআইআর করো, কিচ্ছু যায় আসে না। আমি কোনো অন্যায় কথা বলছি না, আমি সাংবিধানিক কথা বলেছি। কোনো করাপ্ট সরকারের বিরুদ্ধে গণ উত্থান করাটা কোনো বেআইনি নয়, কোনো বেআইনি নয়।
কোন সরকারের বিরুদ্ধে অভ্যুত্থান করতে বলছে?
পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি যে করাপ্ট সরকার, আজকে যদি ইউপিএসসি পরীক্ষা, যে ভারতবর্ষের সবথেকে সর্বোচ্চ পরীক্ষা হয়, সেখানে যদি প্রশ্নপত্রে আসে কি ভারতবর্ষের সবথেকে করাপ্ট পলিটিশিয়ান কারা আছে, তিনটে নাম লিখুন, তো উপর থেকে আসবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তার নিচে আর পার্থ চ্যাটার্জি, এরকম কতগুলো পর পর নাম এসে যাবে। কোনো নতুন কথা নেই। বাংলায় কবে জাগবে? এখানে এমন আন্দোলন হয়েছিল, সতী প্রথা বন্ধ করার লোক রাজা রামমোহন রায়, যেটাকে মমতা ব্যানার্জি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে চালিয়ে দিয়েছিলেন। মমতা ব্যানার্জি বলেছিলেন, বলে দিয়েছিলেন কি উনি সেলুলার জেলে স্বাধীনতা সেনানীর সঙ্গে যখন উনিশশো সাঁইতাল্লিশ সালে উনি দেখা করতে গেছিলেন। তো মমতা ব্যানার্জি কথা ছেড়ে দিন, আমি স্পষ্টভাবে বলছি, কবে বাংলার ছেলেরা ছেলে মেয়েরা এই গণ অভ্যুত্থান করবে এই সরকারের বিরুদ্ধে? একটা পলিটিক্যাল লোক কোনো আন্দোলন করলে কথা উঠবে কি পলিটিক্স করছে, কিন্তু গণ অভ্যুত্থান হয়ে আজকে যত দেখুন সব সিপিএমের কমিউনিস্ট মাল ছিল ওখানে, যারা যাদেরকে তাড়া করেছে ওখান থেকে নেপালে।
অর্থমন্ত্রী।
বাংলায় এই কমিউনিস্ট আর তৃণমূল এক হয়ে গেছে, যারা সেকুলারিজমের ভ্যান্ডালিজমের নামে বাংলাকে তছনছ করে দিয়েছে।